এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব লোক ওয়েটিং ছিল আজ দুবাই ইন্টারন্যাশনাল টার্মিনাল 1-এ Bangladesh flight number BG148 flight number. এগুলো সব লোক ওয়েটিংয়ে আছে, সময় মতো প্লেন ছাড়তেছে না। এর আগেও আমি জানুয়ারিতে গেছিলাম, এই একই সমস্যা। সেবার তো ছিল 24 ঘন্টা মনে করেন যে ওয়েটিং, মানে এরা ঠিক মতো ফ্লাইট ছাড়ে না। এদের কি যে বাংলাদেশের অবস্থা। দেখেন একটা মানুষ না, দুটো মানুষ না। এখন রাতের বাজে হলো 12টা 18 বাজে, কিন্তু আমার ফ্লাইট ছাড়ার সময় ছিল হলো 12টা 5-এ, 5 তারিখে 12টা 5-এ আর কি ছিল ফ্লাইট, কিন্তু আজ 12টা 17 বাজে, এখন পর্যন্ত কোনো ফ্লাইট ছাড়ার কোনো ইয়ে নেই এদের। কখন যে ফ্লাইট ছাড়ে তার কোনো ইয়েও দেখতেছি না, শিডিউল দেখতেছি না। যাই হোক, বাংলাদেশের ফ্লাইট কেমন, ভালো না মন্দ একটু অবশ্যই জানাবেন আপনারা। আমি তো মনে করি যে আধুরা ছেড়ে দিলাম আপনাদের ওপর, যে ভালো মন্দ সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে যে কি, আপনারাই বলুন। এত সময় নষ্ট করার পরে অথচ আজকে 100 টাকা ভরছি দুবাই দ্রাম, 1 কেজি বেশি হওয়ার কারণে 100 টাকা ভরছি। এটা যে আমার 1 কেজি বেশি হওয়ার কারণে এটা হলো মনে করেন যে স্লিপ আর কি, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংকে টাকাটা জমা করতে হয়। দেখেন এরা কত বড় ভালো মানুষ, দেখছেন 100 দিরহাম আমার মনে করেন ফাইন ভরতে হয়েছে 1 কেজি মালের জন্য, কিন্তু আমি যে এখানে 1 ঘন্টা হলে বসে আছি আমার কোনো মূল্য নেই, এই যাত্রীদের কোনো মূল্য নেই, সবাই একই অবস্থায়। এই যে শোনা গেল যে এখন বিমান আছে, এখন বিমান আইছে, তারপরে পার্কিং করবে, তারপরে অনেক কাজ থাকে, মেনটেন্যান্সের অনেকগুলো জিনিসগুলো থাকে, যে দেখাশোনার ব্যাপার স্যাপার থাকে। আচ্ছা, এই পর্যন্তই আপনাদের ভিডিও ইয়ে করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।